চলুন, অনেকদিন পুকুর পাড়ে যাওয়া হয় না, পুকুর পাড় থেকে ঘুরে আসি। আর পিসি এসছে, তো পিসি দেখি আজকে পুকুর পাড়ে যাই পিসিকে নিয়ে। আর পিসি আজকে পিসি আর বোন যা খেতে চাইবে আজকে সেটাই বাড়িতে রান্না করে খাওয়া হবে। তো পিসি বল আজকে কি খাবে তুমি?
যা বলবে তাই।
কারণ পিসি আজকে বিকেলেই বাড়ি চলে যাবে।
হাঁস খাবো আজকে আমি, হাঁসের মাংস খাবো।
হাঁস খাবা আর ভাত?
চল আর শাক তুলবো।
তাহলে হাঁস কিন্তু তোমাকেই ধরতে হবে।
পুকুরে নেমে আমি ধরবো?
হ্যাঁ দাদা, তাই তো?
হ্যাঁ আমি ধরে দেবো, চলো দাদা, চলো দা।
তুমি যে একটা ধরবা, শোনো,
যে হাঁস খাবে তাকেই তো ধরতে হবে।
হ্যাঁ হুম ঠিক আছে
যেই আজকান ধরবা সেটাই তুমি রান্না হবে আজকে।
চলো তাহলে
চলো। আর এই লালটা শাক তুলবো এখান দিয়ে। চলো দাদা আসো, চল দেখি কোন পুকুরে হাঁস আছে, আগে হাঁস নিয়ে আসি।
লালটে শাক, চলো ঘুরে আসি। হাঁস তো চড়তে চলে গেছে, হাঁস ধরে আনতে হবে এখন।
ছাড়া হয়ে গেছে?
হ্যাঁ
আমার দাদা দাদা আবার বলছে আমি ধরে দেবো।
ওই তো দাদা, দাদা আছে তো আমাদের পক্ষে।
ভাবছি আমার ননদকে দিয়ে ধরাবো, আর দাদা বলছে আমিই ধরে দেবো।
ঠিক আছে দাদা আমার পক্ষে আছে, তোমরা না থাকলে কি হয়েছে?
দাদা আবার আমার ননদের কষ্টটা বোঝছে।
হ্যাঁ ভাই বোন, ভাইয়ের পক্ষে বোন থাকে, বোনের পক্ষে ভাই থাকে, তাই না দাদা?
এই তো পিসি হাঁস।
নামবো?
না ধরো, নামো নামো নামো।
নাম্বা
গেট কই?
হ্যাঁ, এরা সামনে
গেট কই দোকান?
গেট ওইদিকে।
এটা ফুল গাছ, ফুল গাছ।
এটাও বেঁচে যাবে, এটাও বেঁচে যাবে। চাপি না আজকে, একটু চাপি।
ছেড়ে দেবো, চালাতে পারি না তো, চম্পা চালাতে পারে না।
হ্যাঁ চালা।
ছেড়ে দেবো?
হ্যাঁ
তুমি চালাও আজকে।
হ্যাঁ আমি চালাবো ভাই।
হ্যাঁ চালাও দেখি একটু, চালাও, তুমি চালাও।
উল্টে পাল্টে পড়ে যাই, চম্পা ধরবি না, চম্পা ধরবি আমারে, ঠিক আছে?
বাসটা হয়ে গেছে আমাদের কম জুড়ি।
তাও অনেক দিন গেল।
নেই এই
বাবা,
চলো সবাই মিলে একটু ঘুরে আসি। বাবা কি রোদ দিয়ে দিচ্ছে।
ও দাদা,
আজকে আমাদের নতুন মাঝি ম্যান হয়েছে।
মাঝিরে বালা দিবি বেশি
পেটে ভাতে। আমার ননদ চালাতে পারলো না, আমি চালাচ্ছি।
জিঙ্গা অনেক দিন।
তুমি আমার কাছ থেকে নিয়ে নিলে কে রে? আমি চালাই, আমি চালাই।
আমাদের নৌকাটা আর ভাঙা। ওইটা
তারপরে
যাও বাবা রে, নেমে গেলাম।
ছাড়ো একটু, ছাড়ো দাও।
তুমি ছাড়ো, ঢিলা দাও, একটু ঢিলা দাও, ঢিলা দিয়েছি তো।
ছেড়েছি, ঢিলে দিচ্ছি তো।
এ টানো,
পিসি পারবে না।
পিসি পারবে না, রিয়াই ঘুরাতে পারবে।
এ রিয়া টান তো, এ রিয়া টান,
দাঁড়া দাঁড়া, এটা ঘুরে যাক।
টান, আরে টান, ভয় তো মানে টান।
ভয় করছে কেন?
না না,
আমার দাদা কি সুন্দর চেয়ার দিছে যে তোরা নৌকা চালায় হাঁপাই যাবি।
আসো।
হ্যাঁ এই রিয়া, আমার দাদা কত সুন্দর চেয়ার রাখছে যে তোরা নৌকা টোকা চালায় হাঁপাই যাবি, এসে বসবি।
তোমরা রোদে কষ্ট করে নৌকো চালায় আসবা, এসে তোমরা একটু বসবা, ওই জন্য এরা তো ডাকছে এখানে।
আর এখানে এসে বসবি, দেখ কত সুন্দর দেখ।
ওটা পুরোনো হাত না নতুন হাত?
কি সুন্দর।
নে বস,
হ্যাঁ,
আমি তো এখানেই বসে থাকি পুকুর পাড়ে আসলে।
ভালো লাগে জায়গাটা, বেশ সুন্দর।
আর এই হ্যাঁ,
আগের দিন রিঙ্কু পিসি আমার লঙ্কা পাতার তরকারি খাওয়াই দিচ্ছে, কিন্তু
এই লঙ্কা তরকারি
ভক্ত বাড়িতে সবকিছু খাওয়া হয়।
এইবার আর একদিন ছোট মাছ দিয়ে সিম তরকারি রান্না করে খাবো আমরা।
তোরা সবই খেতে জানিস না, ভালো লাগে খেয়ে। সিম পাতাটা কি সব পাতা খাওয়া যায়? সিম পাতাটা কি খারাপ নাকি?
হাঁস পাইছো দাদা? কোনটা হেভি হবে? হ্যাঁ, দারুণ হাঁস তুই ধরছো।
টোকো গরমে কোথায় ঢুকেছে দেখ। তুই যখন গরম সহ্য করতে পারিস না আসিস কেন? এই হ্যাঁ,
ও তাও আমি আছি না। তাহলে আজকে এই হাঁসটাই রান্না করা হবে, পিসির আবদার তো মেটাতেই হবে তাই না? আর হাঁসটা খুব ভালো আছে, চলুন তাহলে এই হাঁস দিয়ে আজকে মাংস রান্না করব।
আর আমাদের বাড়িতে অনেকদিন পর এই একদম তোর বল দিছি তো গো, এই নাও তোমাদের এখন জিনিস পাইছি তো গো।
শীতকালে হাঁস খায়, শীতকালে হাঁসের মাংসের টেস্টটা সবাই বলে। গরমকালে হাঁস খেয়ে দেবো, গরমকালে হাঁসের টেস্টটা কেমন হয়,
হ্যাঁ, এখন আমরা দেখবো গরমকালে কিরকম
কিন্তু
গরমকালে খেয়ে দেবো কিরকম টেস্ট হয়।
স্বাদ। তো গো এই যে এই যে এই যে নাও।
আমরা তো শীতকালে সবাই বলে শীতকালে
শীতকালেই সবাই খায় বেশিরভাগ।
এ টোকো দেখ বেঁধে গেছে, টোকো বেঁধে পারছে না, দেখ দেখ ও বেঁধে গেছে, ও বেরোতে পারছে না,
আয় আয় টোকো আয়
আয়
ও বেঁধে গেছে।
আয় আয়।
ধরো হাঁসটা,
এই বেরো, দেখ দেখ দেখ, এই দেখ এর কাজ দেখ, শুয়ে পড়ছে টান টান হয়ে।
ও বেঁচে গেছে, এ কি কি এটা?
তো গো, এই যে এই যে এই যে বল, ওটা বল পাইছে, বলটা আমি কুড়াইয়ে দিলাম, ওইখানে পড়েছিল, ওখানে বলটাতে খেলবে।
ও বাবা, ও বল, ওই তো বল নিয়ে আসছো।
চলো ওই খেতে যাই এবার শাক তুলতে।
আর মাসিমণি রেখেছে তাথই।
এবার আমরা এখান থেকে শাক তুলবো।
দারুণ তো।
ও এখন ভাইয়ের সাথে বল খেলছে।
ধরে নিল, ধরে নিল, ধরে নিল, যা।
পুকুর পাড় থেকে তো এই কটা শাক পেয়েছি, আর আমাদের এই জায়গাটায় আর এইটাই লাস্ট, এরপর আর শাক থাকবে না।
তুই এই শাক তোল, আমি শুশুনি শাক তুলি। ধর, এটা শুশুনি শাক।
আর এই দেখুন এখানে কত শুশুনি শাক হয়েছে, এই যে
কোনগুলো সজনে শাক?
এই যে, এই যে এই শাকটা খেলে ঘুম হয়, এত সুন্দর লাগে না এই
ফুলের মতন পাতা,
কেন কার ঘুম হচ্ছে না?
শাক। আর সবার ঘুম হচ্ছে না, খাবি সবাই ঘুমাবি।
সবারই ঘুমোচ্ছে না।
এই শাকগুলো পাস না বাবা, এই শাকগুলো, হ্যাঁ দাম এই শাকগুলোর।
হেভি এই শাকগুলো হেভি দাম বাজারে, বাবারে। 250 শাক 30 টাকা এই শাক বাজার, 30 টাকা 250 এই শাক।
কত? 250 টাকা,
এই যে আর আমাদের এই মাটিটা
120 টাকা কেজি শাক।
সেদিন তোর বাবা নিয়ে এসেছিল 500 60 টাকা।
খুব ভালো। এই দেখুন একটা শাক, এই যে এইটা কি
আমাদের
এটা ডিমের শাক।
ডিমি শাক, এইটাও খাওয়া খুব উপকার।
এগুলো
কোন ডিমি শাক?
ভালো,
এইটা তাহলে কি শাক?
ডিমি শাক না, ডিমি শাক তুই চিনিস? এই শাক গাছটা ডিমি শাক বানিয়ে দিচ্ছে।
হেভি সুন্দর শাক কটা তোর।
এই যে
এগুলো কি ফল বলতে পারবি?
এগুলো পাটফল। এই যে এই দেখুন উপরের এইগুলোই তুলবো, এগুলো একটু কচি আছে আর সব বুড়ো হয়ে গেছে। আর এই গাছটা মনে হয় আজকের দিন আর কালকের দিন থাকবে, তারপরে তুলে দিতে হবে, কারণ গাছটা আর নেই ভালো। তারপরে এখানে আবার অন্য কিছু লাগানো হবে।
শাক কিনে খেতে হবে না, যে শাক চাই সেই শাকই আমরা পাই।
তোরা তো টাটকা টাটকা খেয়ে নিস, পাশ আর খাই নিস আমরা।
শুশুনি শাক এ যেই করা হয়েছে আমাদের এক তো হয়ে যাবে।
এই তো আবার ইসে তোমার আমরা টাকা দিয়েও কিনে পাই না।
শুশনি শাক
বিড়ি তুলছে এই করা, আমি তুলছি এই করা।
হ্যাঁ
এখানে রাখো,
সব একসঙ্গে হবে নাকি?
টাকা দিয়েও আমরা পাই না গো।
হ্যাঁ একসঙ্গে হবে, একসঙ্গে সব শাক রান্না করলে কি খেতে টেস্ট লাগে।
এই শাক কি সুন্দর দেখ, কি সুন্দর দেখ শাক কটা দেখেই লোভ লেগে যাচ্ছে।
সব শাকের স্বাদ একসাথে ইয়ে হবে।
সব একদম কচি টাটকা টাটকা শাক।
আর দুটো তুলে দিই আমি, দাঁড়া।
আর ইয়ে আর তুই দুই তিন রকমের আমারও খুব ভালো লাগে সেটা।
আমার সব থেকে ভালো লাগে কোন শাকটা জানো? কুমড়ো শাকটা, যদি ঠিকঠাক করে রান্না হয়,
রাজ আর আমার একই কথা,
কেন তুই তো পালং
একটু রসুন
সেটা আমার খুব ভালো লাগে।
শাকটা ভালো খাস,
দিয়ে। পালং শাক খেতাম, ওটা শীতকালে পালং শাক, এখন কোথায় পালং শাক পাবে?
রাজ কিন্তু ভালো শাক ভালো খায়।
সেটাই বলছি যে পালং শাকটা কিন্তু ভালো খায়।
আর এই দুই তিন রকমের শাক দিয়ে রান্না করে না, শাকটা বেশি সুন্দর খেতে ভালো লাগে।
কোনটা?
বাঁশ গাছের মতো
এটা কে জানে কে লাগিয়েছে, এটা মামা লাগিয়েছে মনে হয়।
ওটা কি আদৌ?
এটা এমনি ইয়ে গাছ হবে তো।
গাছগুলো কিন্তু দেখতে সুন্দর লাগছে রে। বাঁশ গাছ, পুরো বাঁশ গাছ, ছোট বাঁশ গাছ।
হুম,
আমাদের শাক তোলা হয়ে গেল। এবার দেখি গাছের দেখি বেগুন আছে নাকি। আর শোলা বেগুনটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
বেগুন না দিদা তুলে নিয়েছে মনে হয়,
না না, আর এই গাছে না সজর বেগুন তো দেখা যায় না, আবার পরে কিন্তু বুড়ো হয়ে যায়, ওই বেগুন দেখে না তুলতে হবে।
দেখতে পাচ্ছিস একটাও বেগুন
আমি দেখছি, দাঁড়াও, এখন তখন দেখলাম দুটো বেগুন, এখন এগুলো দেখে নি একবার। এরকম করে রাখলে বেগুন তো একটাও দেখা যাবে না, এরকম করে উঁচু করলে দেখো দেখা যায়, দেখো কত বড় বেগুন হয়েছে।
পেয়েছিস?
সব মিশে গেছে না।
হ্যাঁ, এই জিনিস সরষে বেগুন না দেখা যায় না সবসময়, ওই জন্য এরকম করে গাছ উল্টো উল্টো দেখতে হবে।
ওই দেখো আমি একটা কত বড়, ওই দেখো ওই দেখো ওই দেখো,
এই দেখো,
ওটা আবার বুড়ো হয়ে গেছে।
না এটা কচি আছে এখানে, এমনি সময় দেখাই যায় না বেগুনগুলো। এই যে এই দুটো বেগুনই কচি।
সকালেই দেখুন একটু আগেই কত রোদ ছিল, এই দেখুন হাওয়া ছেড়ে দিয়েছে কিরকম, আর প্রচন্ড মেঘ করেছে বলে বোঝাতে পারবো না। এই দেখুন কালো হয়ে এসছে পুরো।
শুশুনি শাক, পাট শাক আর লালতা শাক একসঙ্গে।
আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর হাঁসের মাংস তো ভালোই জমেই যাবে। আর আজকে মশলা মিক্সচারে করবো না, আজকে হাতে শিলে বাটবো। অনেকদিন বাটি না তো, আজকে বাটতে খুব ইচ্ছা করছে, আজকে শিলেই বাটবো। আর এই রসুন তিনটে আজকে মাংসের মধ্যে দেবো, একটা আমাদের রাজের, একটা আমাদের তিতলির, আর একটা যে খাই খাবে। আর রিয়া যদি খাই রিয়া খাবে, নাহলে রিয়ার পিসিরা যদি খায় পিসিরা খাবে। আর এই রসুন আর মাংস রান্না করে দিতে বলবে কি, মা রসুন দাও, মা রসুন দাও। আদা রসুন বাটাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমে আমি আলুটা ভেজে রেখে দেবো।
দারচিনি, এটা জায়ফল, জিরে, শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজ। এই যে পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন পেস্টটা এখন দিয়ে দেবো। একটু ভাজা হোক, তো কাঁচা গন্ধটা চলে যাক, তারপরে দেবো ধনে জিরে। আছে ধনে জিরে, কাঁচা পাকা শুকনো লঙ্কা, লবণ। তেল ছেড়ে দিচ্ছে, এখন মাংসটা দিয়ে দেবো। প্রচণ্ড রোদ দেখতেই তো পেলেন আপনারা, আর এখন কীরকম বৃষ্টি হয়ে গেল এক ঝটকা, আবার ঠান্ডা ঠান্ডা, আবার মধ্যে বৃষ্টিটা আসবে। আজকে মাংসটা খুব সুন্দর, তেল ছাড়ছে কি সুন্দর না?
হুম,
আজকে তোর মামা বাড়ি থাকলে খুব ভালো হতো, ও হাঁসের মাংসটা খুব ভালো খায়।
দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটে গেছে।
গরম জল না, ওই জন্য ফুটিয়ে গেছে। এখন এই যে গোটা রসুন, তিতলির, আমার ভাগ্নের, আর এইটা যে খায় কমিটির, একটা দুটো তিনটে, ব্যাস এখন হতে থাক।
কমিটির।
আলুটা একটু পরে দেবো, ভাজা আলু তো, আর হাঁসের মাংস একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তার জন্য আলুটা একটু পরে দেবো, একটু ভালো করে জাল হোক। সুন্দর করে জাল উঠে গেছে, এখন ভাজা আলুটা দিয়ে দেবো। সবার এক পিস করে আলু, 6 পিস, 7 8 9 10 11 12। তার ভিতরে রাজের 2 পিস আলু, আর চম্পা আলু ভালো খায়, চম্পা 2 পিস আলু। আর মাংস কালারটা কীরকম হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার মাংস হয়ে গেছে, এখন গরম মশলা দিয়েই নামিয়ে দেবো। ব্যাস কমপ্লিট রান্না।
শাক দিয়ে শুরু, মাংস দিয়ে শেষ।
আর মাংস দিয়ে শেষ করবো।
তিনটে শাক একসাথে এত সুন্দর লাগছে না তরকারিটা, আর মাছের মাথা দিয়ে খুব সুন্দর।
ওদিকে অল্প দিবা, শুধু আলু দিবা তাহলেই হবে। আচ্ছা, আরে আলু দাও, আলু দাও।
চম্পার জন্য আমি 2 পিসই আলু দিচ্ছি, বলেছি না ক্যামেরার সামনে আগে।
আমার ভাই আজকে এত সুন্দর সুন্দর মাংসের পিস করেছে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই দেখুন, একটা একটা পিস দেখাচ্ছি আপনাদেরকে।
এই মাংসটা ভালো টেস্ট, বড় মাংস টেস্ট নাই,
এই দেখুন, এই এত সুন্দর সুন্দর একটা খেয়ে দেখি,
ছোট মাংসটা টেস্ট।
নাও।
দারুণ হয়েছে। ছোট মাংস তো মশলাও ভালো ঢোকে আর নরমও হয়েছে, দারুণ লাগছে।
আমার এই যে স্পেশাল রসুন হয়েছে।
এক মাস খা। এই দেখুন রসুন, রসুন দিয়ে একটু ভাত। গরম তো ছিল সকাল থেকে, মাঝে বৃষ্টি নেমে আবার ঠান্ডা করে দিচ্ছে। হেভি লাগছে, হেভি,
ভালো হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। কেমন হয়েছে?
অনেকদিন পর আমাদের বাড়িতে হাঁসের মাংস হলো, খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছে।
মাংসটা কিন্তু বোঝা যাচ্ছে হেভি সুন্দর রান্না করছে,
ভালো হয়েছে।
ভালো হয়েছে বেশি।
খুব সুন্দর রান্না করছে।
তুই কি মাংস দেখেছিস?
ওর জন্য পোলট্রি, পোলট্রির মুরগি।
হ্যাঁ।